Welcome to MathMaster.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা একাদশ-দ্বাদশ শ্রেণীর, আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম বৃত্ত নিয়ে, আপনাদেরকে আজকের লেকচার নিয়ে স্বাগত। আমরা গত ক্লাসে লেকচার ওয়ানে আলোচনা করেছি বৃত্তের পরিচিতি অর্থাৎ সংজ্ঞা নিয়ে এবং সেখানে সাধারণ সমীকরণ অর্থাৎ মূল বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ, এবং গত ক্লাস থেকে আমরা এটাও পেয়েছি এইচ কে কেন্দ্র বিশিষ্ট এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ হলো x minus h whole square plus y minus k whole square is equal to r square. এটি গত ক্লাসের আলোচনা। তো আজকে আমরা এই সমীকরণটাকে একটু বিস্তৃতি করব, অর্থাৎ অন্যভাবে চিন্তা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের পরবর্তী কাজ শুরু করে দিই। এটা হলো আমাদের এইচ কে কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, সেই বৃত্তের সমীকরণ। তো এটাকে যদি আমরা ভেঙে ফেলি অর্থাৎ a minus b whole square সূত্র প্রয়োগ করি, তখন এই জিনিসটা আমাদের দাঁড়াবে এরকম এইচ স্কয়ার, এটাকেও y square minus two k y plus k square is equal to r square. আমরা আরেকটু সাজিয়ে নিই, আমরা এক্স স্কয়ারকে আগে নিলাম, ওয়াই স্কয়ারটাকে তারপরে সাজিয়ে নিই। আচ্ছা, এখানে আছে টু এইচ এক্স, এটাকে আর একটু আগিয়ে নিয়ে চলে আসছি। পরবর্তীতে আমাদের থাকতেছে এইচ স্কয়ার কে স্কয়ার, আর এদিকে আর স্কয়ারটাকেও যদি আমরা এই পাশে নিয়ে চলে আসি তাহলে হবে minus r square is equal to, সে পাশে থাকবে আমাদের শুধু জিরো। তো আমরা এখন যে কাজটি করব, এই যে এইচ আছে, এই এইচ এর পরিবর্তে আমরা ব্যবহার করব মাইনাস জি, আর এখানে যে কে আছে সেই কে এর পরিবর্তে আমরা ব্যবহার করব মাইনাস এফ। এটা যদি ব্যবহার করি, আর এই যে আমাদের পুরো যে বাড়তি অংশটা রয়েছে এটি মূলত আমাদের একটা কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুব সংখ্যা, যেখানে h square plus k square minus r square রয়েছে, তো সেটা is equal to আমরা একটা কাজ করি h square plus k square minus r square, এটা is equal to আমরা হচ্ছে সি, মানে একটি কনস্ট্যান্টে পরিণত করলাম। তাহলে আমাদের এই সমীকরণটা তখন কি দাঁড়ায়? তখন আমাদের এই সমীকরণটা দাঁড়াবে x square plus y square, h এর পরিবর্তে যখন আমরা মাইনাস জি ইউজ করব তখন এটা হয়ে যাবে minus minus plus two g x, এটাও কে এর পরিবর্তে যখন আমরা মাইনাস এফ ব্যবহার করব তখন আমাদের দাঁড়াবে প্লাস টু এফ ওয়াই, আর এই পুরোটাকে তো আমরা টোটালি সি ধরে নিয়েছি, তাহলে plus c is equal to zero. এই যে এখানে আমরা যে জিনিসটা পেলাম, মূলত এটি একটি বৃত্তের আদর্শ সমীকরণ, এটি একটি বৃত্তের বৃত্তের এটিও একটি বৃত্তের সমীকরণ সমীকরণ যেটাকে আমরা আদর্শ আকারে ধরতে পারি।
অর্থাৎ এখান থেকে আমরা এই সমীকরণ নিলাম। আমরা মূলত বৃত্তের যে সকল চ্যাপ্টার, বৃত্তের চ্যাপ্টারে আমরা যত কিছু আলোচনা করব মূলত এই সমীকরণটা খুবই ইউজ হবে। তাহলে আসুন, এই সমীকরণ যদি বৃত্তের এটা সমীকরণ হয় তাহলে এই সমীকরণ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রটা মূলত কি? কেন্দ্রটা দেখেন তো, আমাদের কেন্দ্র কি ছিল? H is equal to minus G R K is equal to কি ছিল? এফ। আর এই বৃত্তের ক্ষেত্রে আমাদের কেন্দ্র ছিল এইচ এবং কে। তাহলে এই বৃত্তের ক্ষেত্রে, এই ইকুয়েশনের ক্ষেত্রে আমাদের বৃত্তের কেন্দ্রটা হবে হলো মাইনাস জি এবং মাইনাস এফ। কারণ আমরা যে বৃত্তটা আগে ছিল তার কেন্দ্র ছিল এইচ এবং কে, আমরা ধরে নিয়েছি H is equal to minus G এবং কে is equal to ধরেছি মাইনাস এফ। তাহলে কেন্দ্রটার বর্তমান সিচুয়েশন দাঁড়ানো হলো মাইনাস জি এবং মাইনাস এফ। তাহলে একটু এদিকে আসে, তাহলে এটা এমন একটা বৃত্ত যার কেন্দ্র হলো আমাদের মাইনাস জি এবং মাইনাস এফ, এত কেন্দ্র বিশিষ্ট হলো এটা একটি বৃত্ত। কিন্তু এটার যদি এখন জিজ্ঞেস করি এটার ব্যাসার্ধ কত হবে, আমরা যে আগে যে বৃত্তটা কাজ করেছি এই ইকুয়েশনটা, সেখানে ব্যাসার্ধ কিন্তু আর, কিন্তু এই ইকুয়েশনের ক্ষেত্রে ব্যাসার্ধটা কি একটু লক্ষ্য করলে আমরা বুঝবো যে আমরা যে এখানে ইকুয়েশন ধরে নিয়েছি এখানে কিন্তু আর মূলত ব্যাসার্ধ। তাহলে এটাকে যদি কাজ করি, আরটাকে যদি ওপাশে নিয়ে যাই তাহলে আর স্কোয়ার, আর এদিকে থাকে H square plus K square, সিটা এদিকে চলে আসলে হলো মাইনাস সি। অর্থাৎ আরেকটু যদি কাজ করি, আরটা রেখে দিলাম, এই এইচ, এইচ এর পরিবর্তে তো আমাদের মাইনাস জি, তাহলে মাইনাস জির উপর স্কোয়ার, কে এর পরিবর্তে তো আমাদের মাইনাস এফ, তাহলে মাইনাস এফ এর উপর স্কোয়ার আর মাইনাস সি রয়েছে। তাহলে আর একটু কাজ করি, আর মাইনাসের উপরে যদি স্কোয়ার হয় তাহলে অবশ্যই সেটি আমাদের প্লাস হয়ে যাবে, এটাও একই কথা প্লাস হয়ে যাবে মাইনাস সি, আর আর এর স্কোয়ারটা এদিকে আসে কি হবে, রুট হবে। মূলত এটি হলো আমাদের ব্যাসার্ধের মান, অর্থাৎ ব্যাসার্ধটা কি হবে, ব্যাসার্ধ আর is equal to, ব্যাসার্ধ আর is equal to আমাদের যেটা দাঁড়াবে root over G square plus F square minus C. অর্থাৎ আমরা এখানে যে আলোচনাটা করলাম যে আমাদের বৃত্তের ইকুয়েশন বর্তমান হলো X square plus Y square plus two G X plus two F Y plus C, এটাকে আমরা সাধারণত আদর্শ বৃত্তের ইকুয়েশন ধরবো, আর যার কেন্দ্র হবে মাইনাস জি এবং মাইনাস এফ এবং ব্যাসার্ধ হবে root over G square plus F square minus C. এটা আমাদের সূত্র এখানে মনে রাখতে হবে। ওকে, তাহলে আমরা একটি আদর্শ বৃত্তের ইকুয়েশন যেটা পেলাম X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero. এটা একটি বৃত্তের সমীকরণ। কিসের সমীকরণ? বৃত্তের সমীকরণ। তাহলে এই বৃত্তের ক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে জানলাম যে এই বৃত্তের কেন্দ্র হবে মাইনাস জি এবং মাইনাস এফ। এই মাইনাস জি এবং মাইনাস এফ মূলত আমরা কিভাবে পাচ্ছি? এখানে এক্স এর যে কোএফিসিয়েন্ট রয়েছে অর্থাৎ সহগটা, সহগ কত রয়েছে? টু জি। এটাকে যখন আমরা মাইনাস টু দ্বারা ভাগ করব, মাইনাস টু দ্বারা যদি ভাগ করে ফেলি তখনই কিন্তু আমরা মাইনাস জি পাবো। তদ্রূপ একইভাবে ওয়াই এর যে কোএফিসিয়েন্ট রয়েছে অর্থাৎ সহগটি রয়েছে টু এফ, এটাকেও যদি আমরা মাইনাস টু দ্বারা ডিভাইড করে ফেলি তাহলে আমরা যে জিনিসটা পাচ্ছি মাইনাস এফ, অর্থাৎ কেন্দ্রটা আমরা পাচ্ছি। তাহলে এই আকারের বৃত্তের ইকুয়েশনের কেন্দ্র নির্ণয় করতে গেলে আমাদের এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করলে এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা যদি ভাগ করি তাহলে কেন্দ্রের ভুজ এবং কোটি পাবো, অর্থাৎ কেন্দ্রটা আমরা বের করে নিতে পারবো। তো চলো আসুন আমরা একটি উদাহরণ দেখি, তারপরে সলভ করি। তাহলে আমাদের মিশিয়ে ফেলি, আমরা ধরছি x square plus y square minus ten x twelve y minus three is equal to zero. এটি তাহলে একটি বৃত্তের ইকুয়েশন। তাহলে এখন যদি প্রশ্ন করা হয় এখানে বৃত্তের কেন্দ্র কত, আমাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় বৃত্তের কেন্দ্র কত, তাহলে এখানে এক্স এর সহগকে, এক্স এর সহগ হলো মাইনাস টেন, তাহলে মাইনাস টেনকে আমাদের ডিভাইড করতে হবে মাইনাস টু দ্বারা, তাহলে বের হবে কি আমাদের ফাইভ। আবার এখানে আছে টুয়েলভ ওয়াই এর সহগ, তাহলে ওয়াই এর সহগকেও আমাদের মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে, তাহলে কি আসবে মাইনাস সিক্স। তাহলে মূলত এটি হলো আমাদের কেন্দ্র, তাহলে বৃত্তটির কেন্দ্র বের হবে ফাইভ কমা মাইনাস সিক্স। এটা কি আমরা বুঝতে পেরেছি? অর্থাৎ এই ধরনের সমীকরণে এক্স এর কোএফিসিয়েন্টকে যদি আমরা মাইনাস টু দ্বারা ডিভাইড করি তাহলে কেন্দ্রের ভুজ পাবো, আর ওয়াই এর কোএফিসিয়েন্টকে যদি আমরা মাইনাস টু দ্বারা ডিভাইড করি তাহলে আমরা কেন্দ্রের কোটি পাবো, অর্থাৎ কেন্দ্রটা আমাদের নির্দিষ্ট পেয়ে যাচ্ছি। একইভাবে এখন যদি আমাদের বের করতে বলতো ব্যাসার্ধ কত, তাহলে আমরা কি বের করতাম? ব্যাসার্ধ আমরা আগে জানি ব্যাসার্ধ R is equal to root over G square plus F square minus C, এটা সূত্র আমরা বিগত আলোচনাতে দেখে এসেছি। তাহলে রুট ওভার জির মান তাহলে আমাদের কি দাঁড়ালো, এটাই তো কেন্দ্রটাই তো মূলত জি, তাহলে এটা হলো ফাইভ, তাহলে ফাইভের উপরে স্কোয়ার প্লাস এফ এর মান হলো মাইনাস সিক্স, তারপরে স্কোয়ার মাইনাস সি, সির মান কিন্তু হলো মাইনাস থ্রি, আর এখানে আগে থেকে মাইনাস আছে তাহলে এটা হবে মাইনাস আছে প্লাস থ্রি। তারপরে এটা ক্যালকুলেশন করলে আমাদের যা আসবে সেটা অ্যান্সার। এখানে হলো twenty five thirty six plus three, তাহলে কত আসতেছে আমাদের নয় চার, এটাই হলো মূলত আমাদের ব্যাসার্ধের মান। আমরা কি এটা বুঝতে পেরেছি? তাহলে এই ধরনের বৃত্তের ইকুয়েশন যদি দেওয়া থাকে তাহলে আমরা ফার্স্ট অফ অল কেন্দ্র নির্ণয় এবং ব্যাসার্ধ নির্ণয় শিখে গেলাম। তো এটিরই আরেকটি ব্যতিক্রম ঘটনা আছে, তো আসুন আমরা একটা ব্যতিক্রম জিনিস আপনাদেরকে দেখাই। ব্যতিক্রম জিনিসটা হলো, যদি আমাদের এরকম থাকে বৃত্তের equation three x square plus three y square plus ten x minus three y minus eleven is equal to zero, তখন আমাদের একই কথা যদি আমাদের বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করতে বলে তাহলে আমরা এই এক্স এর যে কোএফিসিয়েন্ট অর্থাৎ টেন কে, টেন কে যদি আমরা মাইনাস টু দ্বারা ভাগ করে ফেলি তাহলে কি পাবো মাইনাস ফাইভ, আর এখানে ওয়াই এর কোএফিসিয়েন্ট কত মাইনাস থ্রি, তাহলে সেটাকে যখন আমরা মাইনাস টু দ্বারা ভাগ করবো তখন আমরা পাবো থ্রি বাই টু। মূলত এটাই হলো আমাদের কি বৃত্তের কেন্দ্র। কিন্তু এই ক্ষেত্রে এই কাজটি করলে আমাদের এই পুরো অংশটা হবে ভুল, অর্থাৎ এটা আমাদের সঠিক হয়নি। কারণ কারণটা হলো একটা বৃত্তের আদর্শ ইকুয়েশন যখন আমরা করেছি তখন x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero. একটু লক্ষণীয় বিষয়, এই ক্ষেত্রে এক্স এর কোএফিসিয়েন্টকে আমরা মাইনাস টু দ্বারা যখন ভাগ করব তখন বৃত্তের কেন্দ্রের ভুজ পাবো, আর ওয়াই এর কোএফিসিয়েন্টকে যখন মাইনাস টু দ্বারা ভাগ করব তখন বৃত্তের কেন্দ্রের কোটি পাবো, ঠিক আছে। কিন্তু এই দুটোরই ক্ষেত্রে এখানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার এদের সহগ কত কেউ নেই, অর্থাৎ ওয়ান। কিন্তু আমাদের এই যে ইকুয়েশনটা দেওয়া আছে এখানে কোএফিসিয়েন্ট কত, এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্ট হলো থ্রি, ওয়াই স্কোয়ারের কোএফিসিয়েন্ট হলো থ্রি। কিন্তু আমরা যখন এই আকারটা পেয়েছিলাম তখন আমাদের কোএফিসিয়েন্ট ছিল ওয়ান। তাহলে এটাকে শুধু মাইনাস টু দ্বারা ডিভাইড করলেই আমাদের আনসার বের হবে না। প্রথমত আমাদের কাজটা করে নিতে হবে, এই থ্রিটা রাখা যাবে না, অর্থাৎ এই থ্রিটা সবগুলো থেকে কমন নিতে পারি বা থ্রি দ্বারা সবকে ডিভাইড করে দিতে পারি। তখন ইকুয়েশনটা দাঁড়াচ্ছে আমাদের সবগুলো থেকে যখন থ্রিটা কমন নিয়ে নিব বা থ্রি দ্বারা ডিভাইড করে দিব তখন আমাদের দাঁড়াবে x square plus y square কে থ্রি দ্বারা ভাগ করে বাই থ্রি এক্স, এটাকেও থ্রি দ্বারা যখন ভাগ করবো তখন শুধু ওয়াই, এটাকেও থ্রি দ্বারা ভাগ করলে by three is equal to zero. তাহলে আগে আমরা এই আদর্শ আকারটা নিয়ে আসলাম। এখন আমরা কেন্দ্র নির্ণয় করতে গেলে এখন আমরা কি নির্ণয় করব, কেন্দ্র নির্ণয় করতে গেলে এখন এক্স এর যে কোএফিসিয়েন্ট আছে সেটাকে আমরা মাইনাস টু দ্বারা ভাগ করব। তাহলে আপনারা বলেন এটাকে যখন মাইনাস টু দ্বারা ভাগ করব তখন কেন্দ্রের স্থানাঙ্কটা কি আসবে, মাইনাস টু দ্বারা ভাগ করলে আসবে হলো মাইনাস ফাইভ বাই থ্রি, এটা হলো ভুজের মান। এখানে ওয়াই এর কোএফিসিয়েন্ট হলো মাইনাস ওয়ান, এটাকে যখন আমরা মাইনাস টু দ্বারা ভাগ করব তখন বের হবে হাফ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তখন এটা হবে আমাদের আদর্শ অ্যান্সার। আর আমাদের যদি বের করতে বলতো ব্যাসার্ধ, একই রকম ভাবে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ আর is equal to আমরা যে সূত্রটা শিখেছি G square plus F square minus C. তাহলে একটু লক্ষ্য করি আমরা জি এর মান কি পেলাম, জি এর মান পেয়েছি মাইনাস ফাইভ বাই থ্রি আর উপরে হল স্কোয়ার, এফ এর মান পেয়েছি আমরা হাফ, হাফের উপরে স্কোয়ার, মাইনাস তো থাকলো, সির মান কত, সির মান হলো মাইনাস ইলেভেন বাই থ্রি, তাহলে মাইনাস মাইনাস সব প্লাস হবে আর এখানে হবে ইলেভেন বাই থ্রি। জাস্ট এটাকে যখন আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে যেটা বের হবে সেটাই হলো আমাদের ব্যাসার্ধের মান। আশা করি এটুকু আপনারা নিজেরাই পারবেন। ওকে, তারপরে।